আসসালামু আলাইকুম দর্শক, এই দেখেন এটা হলো আমাদের স্কেলের ওয়্যার হাউস। আমাদের স্কেলগুলো লোডিং হবে এখন, তো আমরা এখানে এসেছি। এখানে সব ধরনের স্কেল আছে। দেখেন এগুলো, এই যে এগুলো হলো প্লাস্টিক কিপ্যাড, স্টিল কিপ্যাডও আছে, আর এসি কটেরগুলো বেশি ভালো। তারপর আপনার এগুলো দেখেন যে বিভিন্ন কালারফুল স্টেনলেস স্টিলের কিপ্যাড আছে, স্টিল কিপ্যাড আছে, প্লাস্টিক কিপ্যাড আছে। এগুলো আমাদের কাছে সব ধরনের ভালো কোয়ালিটির মাল পাবেন। জি দেখেন এগুলো অনেক ধরনের মডেল এখানে আছে, সব ধরনের মডেল আপনারা পাবেন। এটা হলো প্লাস্টিক কিপ্যাড, এটা স্টেনলেস স্টিল কিপ্যাড, এটা হলো চিকুন তারের, এগুলো হলো চিকুন তারের, এটা হলো এসি কট, এটা হলো এসি কট। এগুলো মালগুলো কটগুলো বেশি ভালো হয়, আমাদের কাছে এসি কট পাবেন। এই সকল ধরনের পণ্য আর সকল ধরনের ভ্যারাইটি আছে এর মধ্যে। এর মধ্যে 10টা 12টা মডেল আছে। এই মডেলগুলো সবগুলোই এসএস কটের হবে এবং এসি কটের হবে, এসএস কিপ্যাডেরও হবে। দেখেন এখানেও অনেক ধরনের আছে পণ্য, এখানেও 12 রকমের মডেল আছে। প্রত্যেকটি মডেলের অনেকগুলো মডেল হয়, ভ্যারিয়েশন হয়। আর এগুলো এসএস কিপ্যাড, এগুলো সব এসএস কিপ্যাড, এগুলো হেভিগুলো এবং এসি কটের, এগুলো খুব হেভি এবং ভালো কোয়ালিটিফুল। এগুলো সব ধরনের মডেল, কিন্তু সবগুলোর এসএস মডেল, সব এসএস এর। এসএস কিপ্যাড তো বলছি, আচ্ছা এগুলো এসএস, এগুলো এসএস এর আরেকটা মডেল, এটা এসএস এর আরেকটা মডেল, এটা প্লাস্টিক কিপ্যাড, এগুলো এসএস এর মডেল। এগুলো সব 40 কেজি 1 গ্রাম, এগুলো আপনার 40 কেজি। এগুলো হলো প্লাস্টিক কিপ্যাড, প্লাস্টিক কিপ্যাড, এগুলো এসএস কিপ্যাড, এসএস প্লেট, ওগুলো প্লাস্টিক প্লেট। এগুলো হলো প্লাস্টিক বডি এসএস কিপ্যাড এবং এসএস প্লেট। এগুলোর মধ্যে অনেক ধরনের মডেল আছে যেগুলো প্লাস্টিক বডি কিন্তু এসএস এর কিপ্যাড এবং প্লেট। এখন আপনাদের দেখাই বড় স্কেলগুলো। এগুলো 60 কেজি থেকে শুরু করে 100 কেজি, 150 কেজি, 200, 500, 1000 পর্যন্ত আছে। এগুলো আরও অনেক ধরনের মডেল আছে। এগুলোর মধ্যে সবগুলো এসএস কিপ্যাড হয়। এগুলো ফুল বডি আয়রন, এগুলোর ভেতরের পার্টসগুলো সব তামার হয়।
এগুলো অনেক হেভি। এগুলো সব এসএস বডি, এটা আয়রন বডি, এগুলো বড় স্কেল, এগুলো সব হেভি। এগুলো 60 কেজি, 100 কেজি, 150 কেজি, 200, 500, এক আয়রন বডি আছে, এসএস কিপ্যাড আছে, প্লাস্টিক কিপ্যাডও আছে। মডেল অনেক ধরনের আছে। এগুলো আরও বিভিন্ন ধরনের, এগুলোর ডিজাইন একটু কালার চেঞ্জ এবং মডেল একটু ডিফারেন্স আছে। এগুলো সব হেভিগুলো, এগুলো সব আমাদের নিউ কালেকশন, আমাদের নতুন মাল, এগুলো আমাদের নতুন কন্টেনার হবে। সবগুলো হেভি আয়রন এবং স্টিল, এসএস এর কিপ্যাড, এসএস। এগুলো বড়, এগুলো সব আপনার বিভিন্ন বিল্ডিংস কোম্পানির জন্য আমাদের অর্ডারের। এগুলো হলো আপনার 60 কেজি, 100 কেজি, 500 কেজি, 1000 পর্যন্ত এগুলো পাওয়া যায়। এগুলো ডাবল মেটালের, সিঙ্গেল মেটালের। এগুলো স্টিল বডি, এগুলো পুরোটা স্টেনলেস স্টিল। এটার মধ্যে 7-8 রকমের কোয়ালিটি এবং 60 কেজি থেকে শুরু করে 1000 পর্যন্ত আছে। এগুলো সব স্টেনলেস স্টিলের কিপ্যাড এবং বডি। এগুলো অনেক হেভি হয়। এখানে যত স্কেল দেখছেন, যেগুলোই আপনারা নেবেন সেগুলো 5 বছরের ওয়ারেন্টি এবং 1 বছরের গ্যারান্টি পাবেন। আপনারা যে স্কেলই আমাদের থেকে নেন সেগুলোর 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের গ্যারান্টি পাবেন। সবগুলো স্কেল খুবই টেকসই, যে কারণে আমাদের এগুলো গ্যারান্টেড পণ্য। এই স্কেল সব যেগুলোই নেন সেগুলোই 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি পাবেন। সকল স্কেলে এই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। 5 কেজি, 10 কেজি, 100 কেজি, 150 কেজি, 60 কেজি, যত কেজি নেন। আমরা হোলসেল এবং রিটেল দুইটাই করি। আপনারা হোলসেল নিলে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট এবং প্রাইসটা একটু চিপ রেটে পাবেন। আমাদের 40 কেজি 1600, 60 কেজি 2700 এবং 100 কেজি পাবেন 3000 টাকা থেকে আরম্ভ। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাকে দেখালাম এখন যা, আমাদের শোরুমে আসবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন।